কি করবো সানি? unboxing.
তুমি আমার ফোন নিয়ে কি করো? কার সাথে বা তোমার লটর বটর চলতেছে? যেটা আমি অলরেডি ইউজ করছি, ভীষণ ভালো, বাজেট ফ্রেন্ডলির মধ্যে। কি গো, তোমার কি ব্যাপার?
কি কি হয়েছে?
হ্যাঁ, তুমি আমার ফোন নিয়ে কি করো?
কোথায়? আমার ফোনটা দেখতেছিলাম না আমি।
আমার ফোন আমার ফোন চেক আমার ফোন চেক করা বার করো, বন্ধ করো, ঠিক আছে?
আরে চেক করতেছি না রে, একটা কাজ ছিল, কাজ করতেছিলাম।
এই যে এই যে তোমার নামে একটা পার্সেল আসছে, তাও প্রিপেড।
আমার কিসের পার্সেল?
আমি ভাবছি আমার যে purple থেকে অর্ডারটা ছিল ওটাও আজকে আসার কথা ছিল, আমি ভাবছি ওটা আসবে, তোমার নাম্বার দেওয়া, ঠিক আছে?
হুম,
পরে তো দেখলাম না, অ্যামাজনের পার্সেল, তাও আবার প্রিপেড করা।
তো আমি কি করব?
হ্যাঁ, কার সাথে বা তোমার লটর বটর চলতেছে, সে আবার পার্সেল পাঠায়, ঠিক আছে?
আমার পার্সেল আসতেই পারে। কে দিছে এটা?
নাম তো আমি খুঁজে পারলাম পাইলাম না, এখন কোথায় যে নাম কি যে দিছে ভগবান জানে। তুমি এখন খোলো না, তোমার আবার পার্সোনাল পার্সেল যদি আমি আগেই খুলি।
খোলো নাই? চাকুটা দাও।
নাও তাড়াতাড়ি খোলো দেখি।
তুমি কি চাকু রেডি করে রাখছিলা?
চাকু তো ঘরে থাকে, আমার পার্সেল আসবে, আমি ওর জন্য খুলবো, আমি ওর জন্য রাখছি, পরে আমারটাও আসছে।
কে দিল আবার?
কি জানি, দেখো তো নামটাও তো দেখলাম না, প্রিপেড করা তাও। আমারটাও আসছে পরে, আমারটাও আসছে পরে।
নাম এখানে কে পাঠাইছে নামটা নেই তো।
তোমারটা এখন খোলো, আমারটা একটু পরে খুলবো, খুলে সবাইকে দেখাবো। দেখি তোমারটার থেকে কি বেরোয়, কি জানি, আমি তো জানি না।
কি
এটা কি গো? বাহ, সুন্দর তো জিনিসটা।
ঘড়ি, প্লেন।
হ্যাঁ, তোমার কম্পিউটার টেবিলটাতে রাখতে পারবা। কিন্তু কে দিছে, কে দিছে?
এটা কে দিছে বলো তো? হ্যাঁ, I think আমার পাবজি যে গ্রুপটা আছে, হ্যাঁ পাবজি গ্রুপ যাদের সাথে খেলি ওদের ওরাই দিছে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ হ্যাঁ,
এই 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 প্লেনটা পাবজিতে যে যখন খেলা শুরু হয় প্লেনটা যায় না, প্লেন থেকে সবাই নামে নিচে ল্যান্ড করে, এই ওই ওই প্লেনটাই এটা।
এখন তো তাই। হুম হুম। এখন তোমাদের গ্রুপে তোমাদের গ্রুপে মেয়ে আছে না ছেলে আছে ওটা তো আমি আর জানি না।
তো যেই থাক, তো তোমার প্রবলেমটা দিতেই পারে।
ওইটাই তো একদম বাড়ি পর্যন্ত প্রিপেড করে gift পাঠায় দেয়। এইটাই তো আমার যদি আসতো তোমার সমস্যা শুরু হয়ে যায় তো, ঠিক আছে? তোমাদের বেলা কোনো দোষ না, মেয়েদের বেলায় যত দোষ। ঠিক আছে, তোমার পার্সেলটা সবাইকে দেখাই দিলাম। আমারটা কি এখন দেখাবো নাকি রাত্রিবেলা ইসে করবো, পার্সেলটা ইয়ে করবো, আনবক্স করবো?
এটা পরে করি, আর কত unboxing সুন্দর আছে তো প্লেনটা, প্লেনটা কিন্তু দারুণ, একদম পাবজি প্লেনের মতো, জাস্ট গিয়ে ল্যান্ড করবো।
ঠিক আছে, আমারটা রাত্রে দেখাবো তাহলে। হ্যাঁ, এটা কোথায় রাখবা? এটা ইয়েতে রাখো, কম্পিউটার টেবিলেই রাখো।
হ্যাঁ, ওখানেই রাখবো টেবিলে।
ঠিক আছে, এগুলো রাত্রিবেলা রাখার পর আমার পার্সেলটাও দেখানো হবে ওপেন করে, আর এটাও কোথায় রাখলাম এটাও দেখানো হবে।
ঠিক আছে, আমরা এখন unboxing করব। কি করব সানি? unboxing. আর ওইখানে হচ্ছে এখন বক্স ওপেন হবে। সানি দেখো,
তুমি ওখানে বসে থাকবা। এটা হচ্ছে আমার দুপুরে যে পার্সেলটা আসছিল ওটা হবে।
ওটার এখন unboxing হবে।
হ্যাঁ ঠিক আছে সানি। সানি তুমি এগুলো লাগাবে? Skin care product.
তো প্রথমে হচ্ছে যে বিল, এখানে টোটাল আমি কত পাঁচশো পনেরো টাকার জিনিস কিনেছি। ফার্স্টেই বেরোচ্ছে জয়ের একটা গ্লো আপ জেল, যেটা ভিটামিন সি নেওয়া।
সানি কোথায় গেল গো?
সানি উপরে গিয়ে বসে আছে, থাক উড়ুক। এ মা, টোনারের ইয়ে কোথায়, উপরের ক্যাপটা কোথায়? এটা ভিটামিন সি একটা টোনার নিয়েছি আমি, কিন্তু সব অফার প্রাইসে নিয়েছি, আর প্রাইসগুলো আমার ঠিক মনে নেই কত দিয়ে কিনেছিলাম। আচ্ছা, এটা ক্যাপটা বা কোথায় আমি পরে দেখছি। তো এর তো ক্যাপটা ভেতরেই ছিল, খোলা ছিল। এই তো স্প্রের বোতলটা, না স্প্রে বোতলটা বন্ধই আছে। আর নিয়েছি একটা ভিটামিন সির ফেস ওয়াশ, যেটা আমি অলরেডি ইউজ করছি, ভীষণ ভালো, বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভীষণ ভালো একটা ফেস ওয়াশ, তোমরা ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো, ভীষণ মানে ভালো ট্যান রিমুভ করে। তো আমি তার জন্য ভিটামিন সি সব রেঞ্জ নিয়েছি। আর একটা যেটা ছিল, আমি যখন অর্ডার করেছিলাম প্রত্যেকটা প্রোডাক্টে ছিল buy one get one free, কিন্তু আমি কোনো ফ্রি পাইনি, বাই ওয়ান গেট ওয়ান পাইনি, সব একটা একটা করেই পেয়েছি। আর প্রত্যেকবার purple একটা ফ্রি gift পাঠায়, তো আমাকেও লিখেছিল ফ্রি gift থাকবে, কিন্তু আমি গিফটও পাইনি, জানি না কেন। তো যাই হোক, আমার সেটা নিয়ে কোনো অবজেকশন নেই। আমি তাও আরেকবার ভালো করে চেক করে দেখবো যেগুলো যেগুলোর মধ্যে বাই ওয়ান গেট ওয়ান ছিল কেন পেলাম না বা কী ব্যাপার, বা হয়তো আমি ভুলও দেখতে পারি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমি এই প্রোডাক্টগুলো নতুন নিলাম, নতুন ইউজ করব, করার পর তোমাদের সাথে, তোমরা যদি জানতে চাও প্রোডাক্টের ব্যাপারে কেমন লাগলো আমার এক্সপিরিয়েন্স, তাহলে আমি অবশ্যই শেয়ার করব, তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট না করলেও আমার যদি মনে হয় আমি তোমাদের জানাতে চাই, তাহলেও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের সানি এখন ওপরে আছে, এনাকে যতবার ডাকছি উনি আসছে না, উনি ওখানেই বসে আছে, হয়তো বুঝতে পারছে এখন ঘুমানোর টাইম, তার জন্য এখন ওকে আমরা নামাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।